প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর ইতিহাসের সেকেন্ড সেমেস্টারের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, প্লেটোর রাষ্ট্রদর্শন সম্পর্কে আলোচনা করো। ভূমিকা: প্লেটো গ্রিক রাষ্ট্রদর্শনের এক অতি উজ্জ্বল নক্ষত্র। তিনি বিশ্বে ভাববাদী বা ইউটোপিয়ান দর্শনের জনক। তার দর্শন বিশ্বের জ্ঞানভাণ্ডারকে সমৃদ্ধ করেছে। তিনি ছিলেন সক্রেটিসের সুযোগ্য শিষ্য এবং রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের শিক্ষক। প্লেটো ছিলেন রাষ্ট্র সম্পর্কিত দর্শনের সুসামঞ্জস্য রূপকার। তার হাতেই রাষ্ট্রদর্শন সর্বপ্রথম পূর্ণাঙ্গ এবং সার্থকভাবে চিত্রিত হয়। প্রাচীন মূল্যবোধের অবক্ষয়, অভিজাত ও গণতন্ত্রীদের মধ্যে অবিরাম ক্ষমতার অদল বদলের ফলে সমাজ, ব্যক্তি ও রাজনৈতিক জীবনে নেমে আসে চরম অস্থিরতা। প্রাচীন বিশ্বাস ও মূল্যবোধ চরম চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। এ অবক্ষয় প্লেটোকে ব্যথিত করেছিল। এমতাবস্থায় প্রাচীন মূল্যবোধকে পুনঃপ্রতিষ্ঠিত করাই ছিল তার মূল লক্ষ্য। তিনি ভেবেছিলেন, শ্রম বিভক্তির মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠার ভিতর দিয়ে দার্শনিক শ্রেণীর দ্বারা দেশ শাসিত হলেই সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব। এ উদ্দেশ্যেই তিনি তার বিখ্যাত দি রিপাবলিক পুস্তকে তার নিজস্ব ধারণা প্রসূত ন্যায় বিচার ভিত্তিক দার্শনিক রাজশাসিত আদর্শ রাষ্ট্রের কল্পনা করেছিলেন। আর এ আদর্শ রাষ্ট্রের কর্মসূচি হিসেবে শিক্ষা এবং এক ধরনের সাম্যবাদী ব্যবস্থার বর্ণনা করেছিলেন। প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব। প্লেটোর সমগ্র দর্শন তার ন্যায় বিচার তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। ন্যায় বিচার তত্ত্ব তার দি রিপাবলিক পুস্তকের মূল আলোচ্য বিষয়। প্লেটোর কাছে ন্যায় বিচারের সাধারণ অর্থের মতো তথা ঔচিত্য বা অনৌচিত্যবোধক নয়, বরং তা যোগ্যতা ও শ্রমবিভক্তি ধারণার উপর প্রতিষ্ঠিত। প্লেটোর সময় ক্রমক্ষয়িষ্ণু এথেন্সের নগররাষ্ট্রে যে সংকট দেখা দিয়েছিল, তিনি সে সংকটকে সাধারণভাবে ন্যায়ের সংকট বলেই মনে করেছিলেন। প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব বিশ্লেষণ করলে বোঝা যায় যে তিনি নৈপুণ্যের উপর জোর দিয়েছিলেন। যোগ্যতা অনুযায়ী কাজ পেলে এবং প্রত্যেক নিষ্ঠার সাথে উক্ত কাজ সম্পন্ন করলে দক্ষতা অর্জিত হবে এবং সমাজ উন্নতির দিকে এগিয়ে যাবে। কেউ কারো কাজে হস্তক্ষেপ করার সুযোগ পাবে না। প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব তার আদর্শ রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন নয়।
প্লেটোর আদর্শ রাষ্ট্র। ক্রমক্ষয়িষ্ণু গ্রিক নগর রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে শান্তি ফিরিয়ে আনাই ছিল প্লেটোর দর্শনের মূল উদ্দেশ্য। তার নিজস্ব ব্যাখ্যাত ন্যায়কে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে তিনি তার বিখ্যাত দি রিপাবলিক পুস্তকে একটি আদর্শ রাষ্ট্রের কল্পনা করেন। বলা বাহুল্য, এ আদর্শ রাষ্ট্র সম্পর্কে বলতে গিয়ে প্লেটো মূলত কোনো ঐতিহাসিক অভিজ্ঞতার আশ্রয় নেননি। তার এ আদর্শ রাষ্ট্র ছিল সম্পূর্ণ কল্পনাপ্রসূত। প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসনভার থাকবে দার্শনিক রাজাদের উপর। তিনি আরও দেখিয়েছেন যে উৎপাদক, যোদ্ধা এবং শাসক বা অভিভাবক এই তিনটি শ্রেণীর একত্রে অবস্থান এবং তাদের নিজ নিজ কর্তব্য পালনের মধ্যে দিয়ে আদর্শ রাষ্ট্রের পরিপূর্ণ বিকাশ ঘটবে। এই তিন শ্রেণীর কয়েকটি নৈতিক গুণ থাকা অবশ্য প্রয়োজনীয় বলে প্লেটো মনে করতেন, যথা মহত্ব বা প্রজ্ঞা, মিতাচার, সাহস ও ন্যায়পরায়ণতা। প্লেটোর শিক্ষা ব্যবস্থা। প্লেটোর শিক্ষা তার দি রিপাবলিক গ্রন্থের অন্যতম গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। প্লেটো তার কল্পিত আদর্শ রাষ্ট্রের কর্মসূচির মধ্যে শিক্ষা ও সাম্যবাদকে অধিকতর গুরুত্ব দিয়েছিলেন। প্লেটো খুব সঙ্গত কারণেই শিক্ষার ওপর এত গুরুত্বারোপ করেছিলেন। প্লেটো শিক্ষাকে তৎকালীন প্রচলিত ধারণা তথা শুধুমাত্র ব্যক্তিগত উৎকর্ষতার মাধ্যম নয়, বরং শিক্ষাকে তিনি সেই সাথে সমাজ ও রাষ্ট্রীয় কল্যাণের উপযুক্ত মাধ্যম হিসাবেও মনে করতেন। শিক্ষা ব্যবস্থাকে প্লেটো প্রধানত দুভাগে ভাগ করেছিলেন, প্রাথমিক শিক্ষা ও উচ্চতর শিক্ষা। প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষার সীমা হবে 20 বৎসর পর্যন্ত। শৈশব থেকে এ শিক্ষা কার্যক্রম শুরু হবে এবং 18 বৎসর পর্যন্ত শিক্ষার্থীদের কোনো গুরুতর জ্ঞান দান করা হবে না, শুধু তাদের মানসিক বিকাশের সহায়ক উপকরণ দেওয়া হবে। উচ্চতম শিক্ষা। উচ্চশিক্ষার ক্ষেত্রেও প্লেটো 18 থেকে 50 বৎসর পর্যন্ত বয়সীদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটানোর জন্য শিক্ষাকে বিভিন্ন স্তরে বিভাজিত করে আদর্শ রাষ্ট্রের উপযুক্ত শিক্ষা প্রণালীর নকশা প্রস্তুত করতে চেয়েছেন। প্লেটোর সাম্যবাদ। প্লেটো তার দি রিপাবলিক গ্রন্থে প্রস্তাবিত আদর্শ রাষ্ট্রের পরিকল্পনায় অভিভাবক শ্রেণীর জন্য এক ধরনের সাম্যবাদী জীবন ব্যবস্থার কথা বলেছেন। তার আদর্শ রাষ্ট্রের তিনটি শ্রেণীর মধ্যে শাসক ও যোদ্ধা শ্রেণীর জন্য এক ধরনের সাম্যবাদী জীবন ছিল বাধ্যতামূলক। উৎপাদক শ্রেণীর ক্ষেত্রে সাম্যবাদী ব্যবস্থা প্রবর্তনের কথা তিনি বলেননি। শিক্ষা ব্যবস্থার দ্বারা অর্জিত গুণাবলীতে সুনিশ্চিতভাবে রাষ্ট্রীয় জীবনে প্রতিফলনের জন্য তিনি অতি সাবধানী পদক্ষেপ হিসাবে সাম্যবাদের আশ্রয় নিয়েছেন।